এই জন্য হায়াত থাকতে মহান আল্লাহর ইবাদত করতে হবে, আমার আল্লাহকে চিনতে হবে, আমার আল্লাহকে চিনতে হবে। কার মরণ কখন হয় কেউ জানে না। বিপদে যখন পড়বে, কি গরিব আর কি ধনী সবাই সমান। হয়তো বা ফেনীর মধ্যে অনেক ধনী আছে, ফটিকছড়ির মধ্যে অনেক ধনী আছে, টাকা পয়সা আছে, কিন্তু কিনা খাবারের মতন কোনো খাবার পাওয়া যায় না। এখন ধনীরাও যেভাবে হাত পাতে, গরিবেরাও সেভাবে হাত পাতে। দোকানগুলি সব ডুবো ডুবো অবস্থা, দোকানের মালগুলি রক্ষা করতে পারে না, যান কিভাবে বাঁচাইবে আমার ভাইয়েরা। এই জন্য সকালে ধনী বিকালে গরিব, এটাই আল্লাহ তাআলার খেলা। এই জন্য রে বাজার অনুরোধ করে বলি, সময় থাকতে মহান আল্লাহকে চিনতে হবে, মহান আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ যাকে যেই সময় যখন যেভাবে রাখে তখন ওইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহুম্মা। বন্ধুরা রে আমার, এজন্য আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করিও, প্রশংসা করলে আমি আল্লাহ বাড়াই দেব অধিক। হাদিস শরীফের মধ্যে এসেছে, দুই শ্রেণীর মানুষ, একদল ধনী একদল গরিব। আল্লাহ পাক নাকি ওই ধনী ব্যক্তিদের চাইতে গরিব ব্যক্তিকে পাঁচশত বছর পূর্বে জান্নাতে প্রবেশ করাবে। এটার একমাত্র মাধ্যম হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। বান্দা যখন আল্লাহ তাআলার প্রশংসা করে, ধনী ব্যক্তিও বলে আলহামদুলিল্লাহ, গরিব ব্যক্তিও বলে আলহামদুলিল্লাহ। ধনী ব্যক্তি তিনি সর্বোচ্চ খাবার খাইলেন, কোরমা, পোলাও, খাসির গোস্ত, গরুর গোস্ত। আর গরিব মানুষ সর্বনিম্ন খাবার, তাদের সকালবেলা ডাল ভাজি অথবা মরিচ পোড়া অথবা পানি ভাত অথবা গরিব মানুষের জন্য যা সম্ভব এটা তিনি খাবে। তিনিও বললেন আলহামদুলিল্লাহ। একজনে গরু খেয়ে বললেন আলহামদুলিল্লাহ, আর একজনে আলুর ভর্তা খেয়ে বললেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বললেন, বান্দা, এই দুই প্রশংসার ওজন কিন্তু সমান না।
এই জন্য আমি আল্লাহ ওই যে গরিব ব্যক্তি অল্পতেও যেন সন্তুষ্ট, এই জন্য আমি আল্লাহ তারে পাঁচশত বছর আগে জান্নাতে পৌঁছাই দিব। এজন্য শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, প্রশংসা করতে হবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আর যেই সমস্ত মানুষ বন্যায় কবলিত হয়েছে তাদেরকে সাহায্য করা আমরা যারা ভালো আছি আমাদের একান্তই কর্তব্য। জোরে জোরে বলুন সুবহান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাসরের ময়দান হবে, আমরা যখন আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমাদেরকে একটু রহম করুন, আল্লাহ আমাদেরকে একটু রহম করুন, এত আযাবের মধ্যে কেন, গুনার সাগরের মধ্যে কেন, তোমার রহমত না বড়, আমাদেরকে একটু জান্নাতের সুশীতল ছায়া দান করে। আমার আল্লাহ বলবেন, এ বান্দা, আমি আল্লাহর পেটে ক্ষুধা লেগেছিল, আমার জন্য খাবারের ব্যবস্থা করো নাই। এ আমার বান্দা, আমি পিপাসার্ত অবস্থায় ছিলাম, আমার জন্য পানির ব্যবস্থা করো নাই। আমি তো রোগাক্রান্ত ছিলাম, আমার জন্য তো তুমি সেবা যত্নর ব্যবস্থা করো নাই। বান্দারা জবাব দিবে, আল্লাহ আপনি না নিরাকার, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি না বলেছেন আপনার কোনো পিতামাতা নাই, আপনার কোনো সন্তান সন্ততি নাই, আপনার কোনো আকার নাই, আপনার কোনো ঘুমের প্রয়োজন নাই, আপনার কোনো খাবারের প্রয়োজন নাই। আল্লাহ গো, আপনারে কেমনে খাবার দিতাম, আপনারে কেমনে পানির ব্যবস্থা করতাম, আপনার কেমনে সেবা যত্ন করতাম। আমার আল্লাহ ডেকে বলে, এ বান্দা, ওই যে তোমার পার্শ্ববর্তী এলাকাগুলি যারা মহা বিপদে ছিল, এদের খাবারের ব্যবস্থা যদি করতা, গরিব মানুষের খাবারের ব্যবস্থা যদি করতা, তাহলে আমি আল্লাহর কাছে খাবারগুলি পৌঁছে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একমাত্র দানই সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের হাতে পৌঁছে যায়, এটা আমার আল্লাহ তাআলার ওয়াদা। আবার বান্দা বলবেন, আল্লাহ আপনি কিভাবে পানি পান করবেন? বলে, তোমার পাশেই তো পানির পিপাসার্ত মানুষ ছিল, ওই ব্যক্তিরে তুমি পানি পান করাও নাই। যদি তুমি পানি পান করাইতা, ওই পানি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে যেত।
বান্দা বলবেন, আল্লাহ রে, সেবা যত্নর ব্যাপারে কি বলবেন? আপনাকে কেমন করে বান্দারা সেবা যত্ন করবে? আল্লাহ বলেন, ওই যে অসুস্থ রোগী বন্যার্ত মানুষগুলি আহত হয়েছে, ওদের যদি সেবা যত্ন করতা, আমি আল্লাহর সেবা যত্ন করা হয়ে যেত, তোমার ওই খেদমতগুলি আমি আল্লাহর কাছে পৌঁছে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। কোটিপতি ভাইদের কাছে আকুল আবেদন, যদি আল্লাহ আপনার ধন দেয়া থাকে, সেই ধনের উপর যদি রাজি খুশি থাকে, কিছু খাবার কিনা হইল তাদেরকে একটু সেবা যত্নের ব্যবস্থা করেন। তাকায় দেখেন অসংখ্য হাজার হাজার সংগঠনগুলি মানুষের কাছ থেকে অল্প অল্প করে যে যেভাবে পেরেছে একত্রিত করে তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এরা ফেরেশতারা, বিপদ আসে আমি আল্লাহর পক্ষ থেকে, আমি তাকায় দেখি আমার পুণ্যবান বান্দারগুলির দিলের মধ্যে কতটুকু রহম হয়। আল্লাহ যখন দেখেন কোনো বান্দা নিজ ইচ্ছায় কোনো ভাইকে ক্ষমা করে দিয়েছে, আমার আল্লাহ তখনই ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। বান্দার নিজ ইচ্ছায় নিজ অনুগ্রহে কোনো বান্দার যদি সাহায্য করে, আমার আল্লাহ বলেন, রে ফেরেশতারা, আমি আল্লাহ যদি ওই ব্যক্তি সাহায্য না করত তার কণ্ঠনালী আমি চেপে ধরতাম না, সাহায্য না করলে আমি তার হাত কেটে দিতাম না। তারপরও আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওই ব্যক্তি সহযোগিতা করলো, আমি আল্লাহ রব্বুল আলামির গাইবি ভান্ডার থেকে তারে সহযোগিতা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবীজির প্রিয় সাহাবী হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রব্বুল আলামিন তার এত ধন দিলেন, মক্কা, মদিনা, আরব আমিরাত এই সমস্ত যত রাষ্ট্র আছে সব চাইতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি ধনী ছিলেন। একবার তিনি রাসূলুল্লাহর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত ধন হিসাব রাখতে পারি না নবী গো, এত ধনের গোডাউন হিসাব রাখতে পারি না, আমি কি করতে পারি? ধনগুলারে কমাতে হবে। আল্লাহর নবী পরামর্শ দিলেন, ওসমান তুমি দান সদকার ব্যবস্থা করো, মানুষের মাঝে খাবার বিলাইয়া দাও। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল তিনি ধন ভান্ডার নিয়ে গরিব মানুষের মাঝে বিলাইয়া দিতে লাগলেন। এমনভাবে বিলাইয়া দেয় যান যিনি যাকাত খাওয়ার উপযুক্ত হয়েছে ওই ব্যক্তি যাতে পরবর্তীতে যাকাত দিতে পারে, এইভাবে দান করতেছেন। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিনের মধ্যে আবার গেলেন রাসূলুল্লাহর দরবারে। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আসলাম, আমার সম্পদ যাতে কমে আমি হিসাব করে কুলাইতে পারতেছি না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আপনি বললেন দান করতে, কিন্তু দান করার ফলে কমে না, আরো দেখি বেশি বেড়ে যা। আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেক নিয়ত নজরে যেই বান্দা আমি আল্লাহর একটি আমল করলো, টাকা হোক পয়সা হোক আমল হোক জিকির হোক যা কিছু হোক না কেন, কোরআন তেলাওয়াত করা হোক যা কিছু করা হোক না কেন, একের বিনিময় আমি আল্লাহ দশ গুণ বাড়ায় দিই। যদি কোরআন তেলাওয়াত করেন একটা হরফ পড়েন আল্লাহ দশটি হরফের সওয়াব দিবে। যদি একটা টাকা দান করেন আল্লাহ দশ টাকার সওয়াব দান করবেন। আল্লাহ বলেন আমি দান করি তো করি, কিন্তু মানব জাতিকে এমন কিছু স্পেশাল পাওয়ার আমি দিলাম, একের বিনিময় আমি আল্লাহ সত্তর গুণ বাড়াই দিই। যেভাবে বান্দা একটা দানের শীষ লাগায়, এ আমার ওই মুমিন বান্দার দান তো ওই রকম, কোন রকম? আল্লাহ উপমা দিলেন, একটা ধানের শীষ লাগাইলো, একটা ধানের শীষের গোড়া থেকে ষাটটা শীষ জন্ম নিল, আবার প্রত্যেকটা শীষে একশত করে দানা বের হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বীজ লাগাইলো, ওই একটা বীজের চতুর্দিক থেকে ষাটটা শীষ জন্ম নিল, আবার প্রত্যেকটা শীষে একটা করে ছড়া, আবার একটা ছড়ায় মনে করেন একশত করে দানা। আল্লাহ বলেন আমার ওই সমস্ত মুমিনের বান্দার দানগুলি শস্য শ্যামলে।